অনেক মজাদার ঝাল ঝাল এই তিল ভর্তা। তিল ভর্তাটা এতটা মজার, এতটা লোভনীয়, সবাই পছন্দ করে। অনেক সময় তো খাইতে ইচ্ছা করে না, এরকম তিল ভর্তা যদি ঝাল করে একটু ভর্তা করা হয় তাহলে তো সবার পছন্দ, আর সবাই তো চেটে পুটে খাবে। আর অনেক লোভনীয় একটা খাবার, মজার বলে কথা। আর এখানে শুকনো মরিচগুলো লাল করে ভেজে নিয়েছি, আর এখানে লবণ দিয়ে এটা আমি ডলা দিলেই এই ঝালটা আমার রেডি। ভর্তা মানে তো একটা লোভনীয় একটা খাবার, সবার পছন্দের একটা খাবার, অনেক মজার একটা খাবার, সবাই পছন্দ করে। ঝাল ঝাল মজা করে ভর্তা করলে কম বেশি সবার পছন্দ। কম বেশি মানে আপনি যদি যেরকম খান সেরকম যদি ঝাল দেন পরিবারের সবাই খেতে পারে। আপনার পরিবারে কেমন কে হ্যাঁ পছন্দ করে সেই অনুযায়ী রান্না করে সবাই অবশ্যই প্রশংসা করবে। খাবারের টেস্ট এবং মান সম্মত হইলে অবশ্যই খাইতে ভালো লাগবে। আমি বেশি ভাজি নিয়ে অল্প লাল লাল করে ভেজেছি, তাইতে আমার ভর্তাটা খাইতে একটা সুন্দর গন্ধ বা স্মেলটা সুন্দর হয়, খেতেও দুর্দান্ত হয়। আর ঝাল লবণের কম্বিনেশন যদি ঠিক হয় তাহলে তো অনেক মজা হয়। এই ভর্তার রেসিপি থাকলে মাংস মুরগি যেটাই পাশে থাকবে কোনো কিছুই লাগবে না, এইটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া শেষ হয়ে যাবে, এর চেয়েও বেশি শেষ হয়ে যাবে। ভর্তাটা এতটা পছন্দ। আর এটা অনেক শরীরের জন্য ভালো। তিল বলেন, বাদাম বলেন, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ভিটামিন রয়েছে, যা শরীরের জন্য অনেক উপকারী। আর ঝাল ঝাল মজা করে ভর্তা করলে সবাই পছন্দ করে। এখানে দেখেন আমার ভর্তাগুলো হয়েই গেছে, মরিচের মধ্যেই উঠাই নিয়েছি। ঝরঝরে ভর্তা যেহেতু হবে, এইখানে আপনি সরিষার তেল, ধনিয়া পাতা কুচি এইসব উপকরণ দিলে ঝরঝরা ভাবটা কমে যাবে এবং আঠালো ভাবটা হবে। এই আঠালো ভাবটা দিয়ে ভাত খাইতে যে মজা আর গন্ধ, এতে তো অনেক টেস্টি আর অনেক লোভনীয়। ভর্তাটাতে পাটায় পিষতে সব কিছুই মজা লাগে। আর পাটাতে যে ভর্তাই করো না কেন প্রত্যেকটা কাজে পরিশ্রম রয়েছে। আর এই ভর্তা করে মজা করে খাইতে প্রতিটা মানুষ পছন্দ করে। আর পাটায় বেটে ভর্তা অনেকে মেশিনে বা ছোটো ব্ল্যান্ড বলেন, যেটাই হ্যান্ড মেশিন বলেন, সেইটাতে করে এইরকম টেস্টটা পাবে না যেরকম পাটায় বেটে ভর্তা করে মজা করে খাওয়া হয়। অনেক টেস্টি আর অনেক কালারফুল, অনেক মজার একটা খাবার, অনেক ভালো লাগে। এর মধ্যে আমি দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিব, রসুন দিব, একটু থেতা করে এগুলো সব কিছু মিক্সড করে সবগুলো একসঙ্গে ছড়াই দিয়ে সরিষার তেল, ধনিয়া পাতা, যেহেতু আমি মরিচটা দিয়েছি সেহেতু আমি কাঁচামরিচটা আর অ্যাড করব না, এতেই আমার হয়ে যাবে ঝালটা। ঝালটা একদম ঠিকঠাক লাগবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। দেখেন কালারটা, দেখেন কতটা লোভনীয় আর কতটা মজার। ঝালের কম্বিনেশন যদি ঠিক থাকে সব খাবারই অনেক ভালো লাগে, অনেক পারফেক্ট লাগে, অনেক মজা লাগে। এই যে দেখেন আমার খাবারটা রেডি। এখন আমি এর মধ্যে রসুনও দিয়ে দিলাম, এর মধ্যে সরিষার তেল, লবণ, হ্যাঁ সামান্য একটু লবণ, যেহেতু আমি মরিচ বাটার সময় লবণ দিয়েছি সেহেতু আমার অল্প পরিমাণে লবণটা দিলেই হবে বা পরে দিলেও হবে। এখানে সরিষার তেল একটু বেশি পরিমাণেই লাগবে। ঝালটা ঠিকঠাক এবং খেতেও দুর্দান্ত। আর সবাই তো অপেক্ষা করতেছে কখন এই তিল ভর্তাটা সামনে নিয়ে যাব আর কখন সবাই মিলে পরিবার সবাইকে নিয়ে একসঙ্গে খেতে পারবো। এটা যে খেতে এত মজার, এত টেস্টি আর অনেক লোভনীয় আর দারুণ স্বাদের একটা খাবার। মাঝে মধ্যে এরকম গরম ভাতের সঙ্গে সবাই মিলে খাওয়া যাবে এই তিল ভর্তা। আর যাদের কোলেস্টেরলের সমস্যা মাঝে মধ্যে খাওয়া যাবে, কোলেস্টেরল বেশি যাতে তারা এটা অ্যাভয়েড করাই ভালো। যাই হোক, এটা সবার জন্য অনেক পুষ্টিকর খাবার, শরীরের জন্য অনেক ভালো। দেখেন মাখানোটা কতটা লোভনীয়। এর মধ্যে এখন ধনিয়া পাতা কুচিটা ছড়াই দেব। সরিষার তেল দেওয়ার পরে এর আঠালো ভাবটা চলে আসছে আর দেখতেও অনেক লোভনীয় লাগছে। দেখেন কতটা মজার আর কতটা টেস্টিফুল। কালারটা, লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক মজা লাগতেছে। আমার হাতগুলো মনে হচ্ছে কখন আমি প্লেটে ভাত নিব আর কখন আমি এই মজার রেসিপি দিয়ে আমি খাইতে পারবো। এত মজার, এত গন্ধটাই আমার হাতটাতেই সুন্দর একটা গন্ধ বা স্মেল লেগে আছে, যেটা অনেক সুন্দর। এখানে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এখানে এটা আমি ভালো করে মাখাইব। তিল ভর্তা অনেক মজার আর ফেভারিট, সবার পছন্দের একটা ভর্তা। এইগুলো একসঙ্গে মাখায় দেখেন এর লুকটা, দেখেন এর কালারটা কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে। আমার তো একদম দেরি সইতেছে না যে কখন আমি খাইতে পারবো মজা করে, পাটাই হোক আর যেখানেই হোক এরকম মজার একটা খাবার বা ভর্তার রেসিপি সামনে থাকলে কে না পছন্দ করে বলেন? সবাই তো চেটে পুটে খাবে। আর ঝালের কম্বিনেশন ঠিক। এখন তো মুখে ভরে দেওয়ার পালা। এখন তো আমি অপেক্ষা করতেছি, আমি গরম ভাতটা আমি নিব, আমি ওয়েট করতেছি, অপেক্ষা করতেছি। আর সঙ্গে আমার পরিবারে অনেকেও বলতেছে আমিও খাবো, আমিও খাবো, সবাই ওয়েট করতেছে। এখানে একটু গরম ভাত ছড়াই নিলাম।
এখানে আমি বা এই যে ভর্তা আমার হাত মাখাটা সেটা আমি মাখাই নিয়েছি। দেখেন আমার তো জিভে পানি চলে আসছে, কতটা লোভনীয় আর কতটা মজার একটা খাবার, অনেক টেস্টিফুল একটা খাবার, সবাই পছন্দ করে। কম বেশি ঝালের কম্বিনেশন ঠিক থাকলে সবার এইরকম চেটে পুটে খেতে পারবে। এই যে দেখেন আমি মুখে তো ভরে দিলাম, আমার তো অনেক তৃপ্তি লাগতেছে। ভাই সবাই এইরকম করে একবার হলেও চেষ্টা করবেন তিল ভর্তা খাওয়ার, অনেক মজা লাগে আর অনেক ফেভারেট একটা খাবার সবার। একের পর এক সবাইকে এরকম লাড্ডু বানায় দিচ্ছি আর সবাই তো বলছে ও মা দারুণ হয়েছে, অনেক টেস্টি হয়েছে, মানে এখানে আর টেবিলে যাইতে হবে না, এখানে সব ভাত শেষ হয়ে যাবে, এতটা লোভনীয় এতটা মজার একটা খাবার। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।